বিশ্বের কোনো সভ্য দেশ, সভ্য জাতি ছাপ্পান্ন পার্সেন্ট কোটা ব্যবস্থা মেনে নিতে পারে না। এটা মেধা এবং এদেশের মেধাবী হত্যার সামিল। প্রয়োজনে এদেশে আবার আঠারো আসবে, বারবার আসবে, হাজার বার আসবে। এরকম অযাচিত কোটা ব্যবস্থাকে বাংলার ছাত্র সমাজ সমাধিস্থ করে ছাড়বে ইনশাল্লাহ।
আমরা সবাই সাধারণ শিক্ষার্থী, আমরা কোনো রাজনৈতিক দলের না, আর এখানে কোনো রাজনৈতিক ব্যানারে কোনো শিক্ষার্থী অংশগ্রহণ করেনি। আমরা যারা আজকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছি, আমরা সবাই সাধারণ শিক্ষার্থী। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি তৃতীয় বর্ষে। উচিত, অবশ্যই উচিত আমি মনে করি, কারণ স্বাধীনতা তিপ্পান্ন বছর পরেও এই কোটা প্রথা রাখা পুরোপুরি প্রহসন ও বৈষম্যের নজির। কেন থাকবে কোটা প্রথা? এই কোটা প্রথা থাকলে তো দেখুন, আমি একটি বিষয় ক্লিয়ার করি, আজকে যে আমরা আন্দোলনে এসেছি, এখানে শুধুমাত্র আমরা নির্দিষ্ট করে মুক্তিযুদ্ধ কোটার বিপক্ষে কিন্তু আসিনি, আমরা মুক্তিযুদ্ধ কোটা সহ সকল কোটার বিপক্ষে আজকে অবস্থান নিয়েছি। আরেকটি বিষয় আমি ক্লিয়ার করি, যেমনটি আমরা আগেও বলেছি, মুক্তিযোদ্ধা কোটা আর মুক্তিযুদ্ধের চেতনা দুটি কিন্তু এক বিষয় নয়। মুক্তিযুদ্ধের চেতনা আমরা প্রতিটি শিক্ষার্থী হৃদয়ে ধারণ করি, এটি একটি জাতীয় চেতনা, আমরা সবাই এটি ধারণ করি। নির্দিষ্ট করে কেন শুধুমাত্র তাদের নাতি নাতনিদেরকে কোটা দেওয়া হবে? আপনার কর্মের ফল তো আপনার নাতি নাতনি পেতে পারে না। কেউ যদি একটি লোক যদি খুন করে, তার জন্য কি আপনি আপনার তার নাতি নাতনিকে গিয়ে ফাঁসি দেবেন? তাকে তো দিবেন না। তাহলে মুক্তিযোদ্ধারা আমরা মনে করি তারা জাতির শ্রেষ্ঠ সন্তান।
আমরা বাংলাদেশের বাঙালিরা তাদের যে সংগ্রাম সেটা সবসময় চলমান ছিল এবং এই সংগ্রামের মধ্য দিয়েই আমরা একাত্তর সালে আমরা সেই বৈষম্য থেকে মুক্তি পেয়েছিলাম। তো সেই সুবাদে আমাদের ওই আমাদের আগের জেনারেশন রক্তই আমাদের দেহে প্রবাহমান। সেহেতু আমরা বিশ্বাস করি যে বর্তমান সময়ে আমরা যারা সাধারণ শিক্ষার্থী বা যারা আমরা কষ্ট করে মেধার মাধ্যমে যারা আমরা আজকে ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি বা করে করলাম, আমরা বিশ্বাস করি আমাদের এই মেধার মূল্যায়ন এই দেশে হবে এবং মাননীয় প্রধানমন্ত্রী যেহেতু একজন মানে এই দেশে এই দেশে বৈষম্য চান না তিনি, এবং তিনি চান স্মার্ট বাংলাদেশ গড়তে। তো আমরা বিশ্বাস করি যে মেধার মূল্যায়ন হবে এবং এই মেধাবীদের নিয়েই মাননীয় প্রধানমন্ত্রী তার স্মার্ট বাংলাদেশের যে স্বপ্ন সেটা বাস্তবায়ন করবে।
দলের ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল ছাত্রলীগের সাহিত্য উপসম্পাদক।
সর্বশেষ আপনাদের আন্দোলনটা কোন পথে যাচ্ছে?
আমাদের আন্দোলন সফলতার পথে এক ধাপ এগিয়ে গেছে, আমি বলবো কয়েক ধাপ এগিয়ে গেছে এগিয়ে গেছে। কারণ আজকের আন্দোলনে আমি লক্ষ্য করেছি যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ প্রতিবন্ধী মানুষজন কিংবা রিক্সাওয়ালা কিংবা ঝালমুড়িওয়ালা, সিগারেট বেচে, তারপর হচ্ছে পান বেচে কিংবা পানি বেচে কিংবা মুক্তিযোদ্ধার সন্তান, নাতি নাতনি কিংবা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যারা খেটে খায়, দিন এনে দিন খায়, তারা পর্যন্ত আমাদের এই আন্দোলনে একাত্মতা ঘোষণা করেছে। আমি এটাও লক্ষ্য করেছি আমাদের মাননীয় এক শিক্ষক মহোদয়, যিনি আমাদের প্রশাসনিক দায়িত্বে আছেন, তিনিও আমাদের সাথে অংশগ্রহণ করেছেন। আমি নিরাপত্তার স্বার্থে তার নাম বলবো না সিকিউরিটি ইস্যুর কারণে। আমি আমাদের আমাদের প্রক্টোরিয়াল টিমের এক ভাইকে দেখেছি, আমার ভাই ছিল, উনি এখন টিচার। প্রক্টোরিয়াল টিমের এক ভাইকে দেখেছি, আমাদের নিরাপত্তায় নিয়োজিত ভাইদেরকে দেখেছি, আমাদের সিকিউরিটি ভাই, আমাদের যারা হলের সিকিউরিটি তাদেরকে দেখেছি এবং স্টাফদের ছেলে মেয়ে তাদেরকে দেখেছি। এক কথা বলতে গেলে এই আঠারো কোটি বিশ কোটি মানুষের দেশে বিভিন্ন যতগুলা শ্রেণী পেশার মানুষ আছে সব মানুষদেরকে এক হয়ে আজকের আন্দোলনে যোগদান করতে দেখেছি এবং এই আন্দোলন খুব শীঘ্রই সফলতায় মুখ নিতে যাচ্ছে।
দর্শক, এই ছিল আমাদের আজকের কোটা বিরোধী সংস্কার আন্দোলনের সর্বশেষ সংবাদ। দর্শক, ভয়েস টাইমস থেকে আমরা সরাসরি লাইভটি সম্প্রচার করছি শাহবাগ চত্বর এবং রাজু চত্বর থেকে। দর্শক, আপনারা এও জানেন আজ বিকাল ঘন্টাব্যাপী প্রায় শাহবাগ চত্বর অবরুদ্ধ করে রেখেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং আশেপাশের অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। হাজার হাজার শিক্ষার্থীরা তাদের ছাপ্পান্ন পার্সেন্ট কোটা বিরোধী আন্দোলনকে তারা অর্থাৎ বাতিল করার দাবিতে তারা বলছেন, মুক্তিযোদ্ধার সন্তান যদি কেউ প্রতিবন্ধী হয় তার জন্য তাদের welcome, তাকে চাকরি দেওয়া হোক, কিন্তু কখনোই মেনে নেওয়া হবে না সুস্থ একটি নাতি নাতনির জন্য অর্থাৎ এই কোটা বিরোধী কোটা পদ্ধতি কোটা পদ্ধতি যে কোনো মূল্যে তারা বাতিলের দাবিতে আজকে তারা সরকারকে একটু অর্থাৎ রেড রেড সিগন্যাল দিচ্ছিল, কারণ যাতে তারা শাহবাগ চত্বরের সব কিছু যান চলাচল একেবারেই বন্ধ করে দিয়েছিল ঘণ্টাব্যাপী। আবার স্বেচ্ছায় তারা যখন আইন শৃঙ্খলা বাহিনী বিপুল সংখ্যক মোতায়েন হয়েছিল, অর্থাৎ সংঘর্ষের আগেই পূর্বেই তারা সেই শাহবাগ চত্বর ছেড়ে আবার তারা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রিয় ক্যাম্পাসে ফিরে আসে। দর্শক, এই ছিল আজকের কোটা সংস্কার আন্দোলনের সর্বশেষ সংবাদ।
অর্জন করা যেমন কঠিন, সীমিত থাকবে।